আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা খারা জবর, খারাজের উল্টা পেশ এর ব্যবহার বা নিয়ম শিখব। তো এর আগে আমরা মদ হরফ শিখছিলাম, অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া আসলে তাকে মদ হরফ বলা হয়। মদ হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয়। তো যদি আপনারা সেই মদ হরফের ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। বা এক খারা জবর মধ্যে তবাই এক আলিফ টানিয়ে পড়িতে হয়, অর্থাৎ বায়ের উপর যদি খারা জবর থাকে তাহলে তাকে বলা হবে মধ্যে তবাই, আর মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। শুধু বাই না, বা, তা, সা, জিম, হা, খ এভাবে প্রত্যেকটা হরফের উপরে শুধুমাত্র হামজা ছাড়া, শুধুমাত্র হামজা ছাড়া যে কোনো হরফের উপরে যদি খারা জবর থাকে তাহলে তাকে বলা হবে মধ্যে তবাই, মানে এই মদের নাম হবে মধ্যে তবাই। মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে, অর্থাৎ খারা জবর খারাজের উল্টা পেজ যদি কোনো হরফে থাকে সেটাও মধ্যে হরফ, সেখানেও এক আলিফ টান দিতে হবে। একইভাবে আমরা মধ্য হরফ এর আগে যেভাবে শিখে আসছি ঠিক সেভাবে আমরা এখানেও টান দিব হরকতের মতো, তবে এখানে টান হবে, হরকত টান হয় না, এখানে আমরা টান দিব। যেমন বা খারা জবর বা, তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, হা খারা জবর হা, খ খারা জবর খ, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, র খারা জবর র, ঝা খারা জবর ঝা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সাদ খারা জবর সা, ضاد খারা জবর ض, ত খারা জবর ত, য খারা জবর য, আইন খারা জবর আ, গাইন খারা জবর গ, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, লাম খারা জবর লা, মিম খারা জবর মা, নুন খারা জবর না, ওয়াও খারা জবর ওয়া, হা খারা জবর হা, ইয়া খারা জবর ইয়া, ইয়া খারা জবর ইয়া। তো এইভাবে আপনারা সুন্দর করে যখনই খারা জবর পাবেন সেখানে এক লিফ টেনে পড়বেন। মিম খারা জবর মা, লাম জের লি মালি, কাফ জের কি মালিকি, কাফ জের কি, তা খারা জবর তা, কিতা, বা পেশ বু কিতাবু, হামজা জবর আ, বা জবর বা আবা, ওয়াও খারা জবর ওয়া, আবা ওয়া, হা পেশ হু আবা ওয়াহু, হা খারা জবর হা, জাল আলিফ জবর জা, হা জা, জাল খারা জবর জা, লাম জেল্লি জালি, কাফ জবর কা জালিকা, র জের রি, সিন খারা জবর সা রিসা, লাম খারা জবর লা রিসালা, তা জের তি রিসালাতি, য খারা জবর য, হা জের হি যাহি, র ইয়া জের রি যাহিরি, নুন জবর না যাহিরিনা, সিন জবর সা, মিম খারা জবর মা সামা, ওয়াও খারা জবর ওয়া সামা ওয়া, তা জের তি সামাওয়াতি, ইয়া খারা জবর ইয়া, সাদ খারা জবর সা ইয়া সা, লাম জেল্লি ইয়া সালি, হা পেশ হু ইয়া সালিহু, হামজা জের ই, লাম খারা জবর লা ইলা, হা পেশ হু ইলাহু, নুন আলিফ জবর না ইলাহুনা, গইন খারা জবর গ, ওয়াও ইয়া জের উই গ উই, নুন জবর না গাউইনা গাউইনা, সিন খারা জবর সা, বা জের বি সাবি, হা খারা জবর হা সাবি হা, তা জের তি সাবিহাতি। খারা জের এর উদাহরণ শিখব। তো এর আগে আমরা খারা জবরের উদাহরণ শিখছি, মধ্য হরফ শিখছি। দেখুন এখানে লেখা আছে বা এর খারাজের মধ্যে তবাই এক লিফ টানিয়ে পড়িতে হয়, অর্থাৎ বা তা সা প্রত্যেকটা হরফের নিচে যখন খারাজের থাকবে তখন তাকে মধ্যে তবাই বলা হবে, আর মধ্যে তবাই এক লিফ টেনে পড়তে হবে। শুধুমাত্র হামজা ছাড়া, হামজা ছাড়া যে কোনো হরফের নিচে খারাজের অথবা খারা জবর অথবা উল্টা পেশ থাকলে তাহলে তাকে বলা হবে মধ্যে তবাই, মধ্যে তবাই বলা হবে। আর সেখানে আমরা এক লিফ টেনে পড়ব। খারাজের আসলে অর্থাৎ বাজের বি যেভাবে উচ্চারণ হয় বা খারাজের বি ঠিক সেভাবে উচ্চারণ করতে হয়। তবে এখানে পার্থক্য হচ্ছে বাজের বি ওটা হরকত, হরকতের টান হয় না, আর বা খারাজের বি এটা হচ্ছে মধ্য হরফ, মধ্য হরফের টান দিতে হবে। যেমন বা খারাজের বি, তা খারাজের তি, সা খারাজের সি, জিম খারাজের জি, হা খারাজের হি, খ খারাজের খি, দাল খারাজের দি, জাল খারাজের জি, র খারাজের রি, ঝা খারাজের ঝি, সিন খারাজের সি, শিন খারাজের শি, صاد খারাজের সি, ضاد খারাজের ضي, طا খারাজের তি, ظا খারাজের ضي, আইন খারাজের রি, গাইন খারাজের গি, ফা খারাজের ফি, কফ খারাজের কি, কাফ খারাজের কি, লাম খারাজের লি, মিম খারাজের মি, নুন খারাজের নি, ওয়াও খারাজের উই, হা খারাজের হি, ইয়া খারাজের হি, ইয়া খারাজের হি। তো এইভাবে আপনারা যখন হরফের নিচে খারা জের আসবে তখন এইভাবে সুন্দর উচ্চারণ করে পড়বেন। বা জের বি, হা খারাজের হি, বিহি, হা খারা জবর হা, জাল জের জি, হাজি, হা খারা জের হি, হাজিহি, ফা ইয়া জের ফি, হা খারা জের হি, ফিহি, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল জের দি, ইবাদি, হা খারা জের হি, ইবাদিহি, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জেল্লি, রুসুলি, হা খারা জের হি, রুসুলিহি, নুন ওয়াও পেশ নু, র জের রি, নুরি, হা খারা জের হি, নুরিহি, ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি, ওয়াকি, লাম জেল্লি, ওয়াকিলি, হা খারা জের হি, ওয়াকিলিহি, বা জের বি, কাফ জের কি, বিকি, তা আলিফ জবর তা, বিকিতা, বা জের বি, বিকিতাবি, হা খারা জের হি, বিকিতাবিহি, বা জের বি, ইয়া জবর ইয়া, বিয়া, মিম ইয়া জের মি, বিয়া মি, নুন জের নি, হা খারা জের হি, বিয়ামিনিহি, বা জের বি, কাফ জবর কা, বিকা, লাম জেল্লি, বিকালি, মিম খারা জবর মা, বিকালিমা, তা জের তি, হা খারা জের হি, বিকালিমাতিহি, জিম জের জি, হা আলিফ জবর হা, জিহা, দাল জের দি, জিহাদি, হা খারা জের হি, জিহাদিহি। ওয়াও জবর ওয়া, সাদ আলিফ জবর স, ওয়া স, হাজের হি, ওয়া সাহি, বা জবর বা, ওয়া সাহিবা, তাজের তি, ওয়া সাহিবাতি, হা খারাজের হি, ওয়া সাহিবাতিহি। উল্টা পেশ এর উদাহরণ বা ব্যবহার শিখব। তো এর আগে আমরা খাড়া জবর এবং খাড়া জেরের ব্যবহার শিখছি এবং খাড়া জবর খাড়া জের দিয়ে শব্দ গঠনও শিখছি। তো যখন হরফের উপরে এভাবে উল্টা পেশ থাকবে তখনই তাকে মদ হরফ বলা হবে, আর মদ হরফ হইলে এক লিপ টেনে পড়তে হবে। তো আমি আবার বলি, অর্থাৎ হরফের উপরে যদি খাড়া জবর, হরফের নিচে খাড়া জের এবং হরফের উপরে এভাবে উল্টা পেশ থাকলে তাকে বলা হবে মদের হরফ, আর মদ হরফ হইলে এক লিপ টেনে পড়তে হবে। আর এই মদের নাম হচ্ছে মদ্দে তবাই, মদ্দে তবাই। অর্থাৎ যে কোনো হরফের উপরে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলে তাকে মদ্দে তবাই বলা হবে, শুধুমাত্র হামজা ছাড়া। হামজার উপরে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলে তাকে বলা হয় মদ্দে বদল, আর হামজা ছাড়া যে কোনো হরফের উপরে এভাবে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলে তাকে বলা হবে মদ্দে তবাই। তো এখানেও আমরা এক আলিফ টেনে পড়ব। যেমন বা উল্টা পেশ বু টান হবে, তা আমি আমার সাথে পড়েন, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু, র উল্টা পেশ রু, ঝা উল্টা পেশ ঝু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ শু, সাদ উল্টা পেশ সু, দদ উল্টা পেশ লো, ত উল্টা পেশ তু, য উল্টা পেশ লু, আইন উল্টা পেশ উ, গাইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ওয়া উল্টা পেশ ভু, হা উল্টা পেশ হু, ইয়া উল্টা পেশ ইউ, ইয়া উল্টা পেশ ইউ. তো এইভাবে আপনারা পড়বেন, অর্থাৎ হরফের উপরে যখন উল্টা পেশ পাবেন তখন সুন্দর করে টেনে পড়বেন। লাম জবল্লা, হা উল্টা পেশ হু, লাহু, দাল আলিফ জবর দা, ওয়া উল্টা পেশ ভু, দা ভু, দাল জবর দা, দা ভু দা, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, হা উল্টা পেশ হু, রসুলুহু।
মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মালুহু। ওয়াও জবর ওয়া, র জের রি, ওয়ারি, সা জবর সা, ওয়ারিসা, হা উল্টা পেশ হু, ওয়ারিসা হু। তা জের তি, লাম আলিফ জবর লা, তিলা, ওয়াও জবর ওয়া, তিলা ওয়া, তা পেশ তু, তিলাওয়াতু, হা উল্টা পেশ হু, তিলাওয়াতুহু। জিম পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, দাল পেশ দু, জুনুদু, হা উল্টা পেশ হু, জুনুদুহু। মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মা ওয়া, ঝা ইয়া জের ঝি, মা ওয়া ঝি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। আমরা মধ্যে বদল শিখব, আর এর আগে আমরা মধ্যে তবাই শিখছিলাম। তো মধ্যে বদল হচ্ছে যখন হামজার সঙ্গে যে মদ আসবে তখন তাকে মধ্যে বদল বলা হবে। আমরা কিন্তু এর আগে শিখছি যে হরফের উপরে খাড়া জবর, খারাজের উল্টা পেশ আসলে তাকে মধ্যে হরফ বলা হয়। তারপর জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে তাকেও মধ্যে হরফ বলা হয়। মধ্যে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়। তো এই মদ যদি হামজার সাথে আসে তাহলে তাকে বলা হবে মধ্যে বদল। অর্থাৎ দেখুন এখানে দেখুন হামজার উপরে খাড়া জবর, হামজার নিচে খাড়া জের, হামজার উপর উল্টা পেশ, আবার হামজার সাথে জবরের পর খালি আলিফ আসছে, হামজার সাথে জেরের পর জজমালা ইয়া আসছে, হামজার সাথে পেশের পর জজমালা ওয়াও আসছে। আপনারা অনেকেই বলবেন এটা আলিফ, আসলে এটা আলিফ না, এটা হামজা। কারণ আলিফের উপরে জবর জের পেশ, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ সাকিন থাকলে আলিফকে হামজা বলা হয়। এটাকে আর আলিফ বলা যাবে না, এটাকে হামজা বলা হবে। আলিফ হচ্ছে এটা, এটা আলিফ। আলিফ যখন খালি থাকবে তখন সেটাকে আমরা আলিফ বলবো, কিন্তু আলিফের উপরে জবর জের পেশ থাকলে তখন সেটাকে হামজা বলতে হবে। তাহলে এইভাবে আলিফ উপরে খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ অথবা এই গোল হামজার উপরে খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ থাকলে সেটা হচ্ছে মধ্যে হরফ, আর এই মদকে বলা হবে মধ্যে বদল। তো দেখুন এখানে লেখছে হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় তাহাকে মধ্যে বদল বলে। তো অবশ্যই আমরা এইগুলাতে এক আলিফ টান দেব। যেমন হামজাহ খারা জবর আ, হামজাহ খারাজের ই, হামজাহ উল্টা পেশ উ, আ ই উ, এভাবে। হামজাহ আলিফ জবর আ, হামজাহ ইয়া জের ই, হামজাহ ওয়াও পেশ উ, আ ই উ।
তারপর হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা। হামজা ওয়াও পেশ উ, মিম জের মি, উ মি, নুন জবর না, উমিনা। হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন আলিফ দুই জবর নান, ইমানান। এখানে হামজা ইয়াজের ই এটা হচ্ছে মধ্যে বদল, আর মিম আলিফ জবর মা এটা হচ্ছে মধ্যে তবাই, ইমানান। হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ইলা, ফা জের ফি, ইলাফি। হামজা খারা জবর আ, দাল জবর দা, আদা, মিম জবর মা, আদামা। হামজা ওয়াও পেশ উ, তা জের তি, উ তি, ইয়া জবর ইয়া, উ তিয়া। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকে পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে সবক নাম্বার ছয় শিখব। আমরা কিন্তু আজকে সবক নম্বর পাঁচ শেষ করছি, অর্থাৎ সবক নম্বর পাঁচে ছিল হচ্ছে মদের হরফ। তো প্রত্যেকটা মদের হরফ আমরা শিখছি। তো ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা সবক নম্বর ছয় শিখব, আর সবক নম্বর ছয়ে আমরা লিনের হরফ শিখব।